হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, আমিও খুব ভালো আছি। তো আজকে শিলিগুড়ি যাচ্ছি আমরা, আমি, শুভ, আকাশ। আর জানি না শুভ কেন হাসছে, কখন থেকে ঘুম থেকে উঠছে, যখন থেকে তখন থেকে হাসছে, বাইরে আসছে তাও হাসছে। তো এখন যাবো স্টেশনে। এখন 5টার মতন বাজে সকাল, কারণ 6টার মধ্যে ট্রেন। তো তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি, আবার যদি ট্রেন মামা ছেড়ে চলে যায়। দেখো রাস্তা ফাঁকা, একদম ধুধু করছে রাস্তা। তো এখন স্টেশনে পৌঁছে যাব। দেখো স্টেশনে এসে বসেও পড়ছি আমি আর শুভ। তো এখন টিকিট কাটতে হবে, টিকিট কাটতে যাই। তো টিকিটটা কাটা হয়ে গেছে। তো ট্রেনেও বসে পড়েছি, ট্রেনেও বসে পড়েছি। দেখো বউটা কেমন যেন নাক সিটকাচ্ছে, যাই হোক। তো দেখো কি সুন্দর। আমি এবার দরজার সামনে দাঁড়িয়ে দেখতেছি, কিন্তু আমার ভয় ভয় লাগতেছে, কারণ ঝালমুড়ি আসবে, ঝালমুড়ি খাবো। তো চলো আমার আবার জায়গা মতন গিয়ে বসতে হবে, ভয় ভয় লাগছে। তো চলো, দেখো একদম ঝালমুড়ি নিয়ে বসে পড়েছি। তো এখন শুভরটাও আছে, আমারটাও আছে। তা শুভকে বলছি, শুভ তোর মুড়ি নিয়ে, নাহলে কিন্তু আমি খাইয়ে নেবো। তাও শুনতেছে না বলে, তো বলতেছে যে ঠিক আছে, আমি ভিডিওটা করি, তুমি খাও, তারপর আমি কথা বলছি। না, একদম না, হবে না, তাহলে আমি খাইয়ে নেবো। আবার দেখো পরে শুভকে দিয়ে দিলাম, শুভ বললো ভয় চোটে নিয়ে নিল। তো যাই হোক, মুড়িটা খাচ্ছি, এত টেস্টিফুল মুড়ি। আবার একটু জানলার পাশে বসলাম, বউটাকে সরাই দিলাম ওখান থেকে, সরাও আমি একটু বসবো, কারণ আমিও টাকা দিয়ে টিকিট কেটেছি। তো বউটাকে সরাই দিয়ে আমি একটু বসলাম, একটু দেখি ঝিকিমিকি ঝিকিমিকি দেখতেছি বাইরে আলো বাতাস। তো এখন দিলখুশ খাবো, তো দিলখুশটাও কিনে খেয়ে নিলাম। দিলখুশ খেলে হবে মন খুশ, দিলখুশ দিলখুশ খেলে হবে মন খুশ। তো দেখো আবার জানলায় বসে পড়লাম। তো দেখো দেখো ফরেস্ট ফরেস্ট ফরেস্ট, কত সুন্দর জায়গাটা, অসাধারণ অসাধারণ, কি ভালো লাগছে। আর ট্রেনটা যদি থামতো নি, তাহলে আমি গিয়ে একটা ফটো তুলে আইতাম নি। এত সুন্দর চা বাগান। তো অনেক লোক দাঁড়িয়ে আছে, যাই হোক। তো কি ভালো লাগছে না বলো? দেখো কি সুন্দর সিনারিটা, দারুণ, সুপার সুপার। তো এখন চকলেট খাবো। তো চকলেটও এসে উঠছে, এটা হলো ঝাল চকলেট, ছোটোবেলা আমরা অনেক খাইছি। আবার কমলা লেবুর চকলেট। তো এখন আবার কমলা লেবু চকলেটটা খেতে হবে। আকাশ শুভ খাইছে, আর তিনটা রাখছে আমার জন্য। তো খেয়ে নিই ঝটপট। খুবই টেস্টিফুল চকলেটটা, আমার খুব ভালো প্রিয় জিনিস আমার এটা, ছোটোবেলার চকলেট। তো খেয়ে নিলাম, বুড়া বয়সে খেয়ে নিলাম। তো দেখো ওই বুড়িটা এখন থেকে বলছে, কি রাক্ষস রে বাবা, এত খাচ্ছে কেন বউটা, পাগল হয়ে গেছে। কিন্তু আমার ট্রেনে উঠলে তো খিদা পায়, যাই না। তারপরে চকলেট খেতে খেতে আমার ভীষণ একটা গন্ধ লাগলো। যাই হোক, আবার জানলার পাশে চলে গেলাম ঝিকিমিকি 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 দেখতে। তো দেখছি একটা নদী শুকনা, আর প্রায় চলে আসছি আমরা, 11:30 বাজে। এখন স্টেশনে নেমে যাব, আর বেশি দূর নেই। তাই স্টেশন থেকে নেমেও পড়লাম। দেখো নেমে বাইরে চলে আসলাম অটো করে, এখন চলে যাব রাস্তার বাড়ি। তো দেখো আমি শুভ বসছি, আকাশের পাশে বসছে। যাই হোক, নেমে পড়বো, 10 টাকা এলাকা ভাড়া, তা নেমে পড়লাম। তো এখন দেখো শুভ আবার হাসছে, জানি না কেন। তো এখন দেখো আকাশ তো আগে চলে গেছে। ওই যে আকাশ দাদা, আকাশ দাদার বাড়ি যাবে বলে কথা। দেখো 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 দেখো। তো চলেও আসলাম উপরে। তো এখন আকাশকে বলছি যে হাত পা ধুয়ে তারপর ঘরে যা। তো হাত পা ধুয়ে ঘরে চলে গেল। আবার এদিকে ডগিটা দৌড়ে আসছে দেখো আমার দিকে। এই শোনা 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 শোনা, কী হয়েছে কি? তো আমার ভীষণ গরম লাগছে, আমি ঘরে আসলাম হাত পা ধুয়ে, কিন্তু এখন স্নান করবো, স্নান করে ভাত খেতে বসবো। তো দেখো ডিমের অমলেট, ডাল, আর এখানে হলো মিষ্টি কুমড়া ভাজা, পেঁয়াজ। তো ঝটপট আমি খেয়ে নিই। আমার ভীষণ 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 খিদা লাগছে ট্রেনের থেকে, তো মানে তো খাই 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 করতে করতে আসলাম, কারণ আমি আবার না খেয়ে থাকতে পারি না, এটা আমার হলো বদ অভ্যাস। আর ভাত যেহেতু বাঙালির হলো ভাত হলো প্রিয় জিনিস, তাহলে বাঙালির ভাতটা না খেলে কি আর শান্তি হবে বন্ধুরা বলো তো? তাহলে আমি ঝিকিমিকি করে ভাতটা খেয়ে নিই। উফ, দারুণ দারুণ, মানে খিদার পেটে না ডাল ভাত যে কী শান্তি, সাথে যদি একটু আলু মাখা হতো, মানে আলুর চোখা, তাহলে তো আর কোনো কথাই হতো না মুখে। তো অসাধারণ হয়েছে। এত খেয়াল রেখে রান্নাটা করে ডিউটিতে চলে গেছে বেচারা। তো আমার ভীষণ গরম লাগছে, ভীষণ ভীষণ গরম লাগছে। তো দেখো আমার গরমে মুখটা জ্বালা করতেছে, জানি না কেন। তো এখন শেষ করতে হবে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।